আজকে অনেক দিন পর আমি আমার বাচ্চার জন্য একটু খিচুড়ি রান্না করব। আমার বাচ্চাটা যখন খুব ছোট ছিল, মানে ছয় মাস প্লাস বয়স ছিল, তখন থেকে আমি তাকে খিচুড়ি দিতাম, বিশেষ করে সবজি খিচুড়িটাই দিতাম। আর এখন তার বয়স তিন বছর প্লাস, তারপরও আমি তাকে মাঝে মাঝে একটু খিচুড়ি দেওয়ার চেষ্টা করি আর কি। আজকে আমি তার জন্য সিমের বিচি, একটা ছোট জালি ঢেঁড়স আর সামান্য একটু কাঁচকলা দিয়ে খিচুড়িটা রান্না করে দেবো। তো এগুলো এখন একটু ধুয়ে নেব। এরপর খিচুড়িটা রান্নার জন্য আমি দিয়ে দেব দুই কোয়া রসুন কুচি, সামান্য পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো একটা কাঁচামরিচ। এখানে দিয়ে দেবো গোটা জিরে। এখন আমি চাল আর ডালটা একটু ভালো মতো ধুয়ে ভিজিয়ে রাখবো। আর এখানে আমি পোলার চালটাই বেশি ব্যবহার করি। আর আজকে যেহেতু বেশি পরিমাণে সবজি দিয়েছি তাই চাল ডালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। যেহেতু একবেলার খাবার খাবে, শুধু দুপুরের খাবারটাই আমি তাকে রেডি করে দিচ্ছি। এদিকে চালটা আমার ভিজে গেছে, ডালটাও ভিজে গেছে। এবার আমি রান্না করতে চলে যাচ্ছি। সবজিগুলো একে একে এর ভিতরে দিয়ে দিলাম। এরপর চাল আর ডালটাও দিয়ে দিচ্ছি। আমার বাচ্চা যখন ছোট ছিল তখন কিন্তু আমি এই মশলাগুলো বেটেই ব্যবহার করতাম, কিন্তু এখন যেহেতু একটু বড় হয়েছে এগুলো আমি আর বাটবো না, একটু কুচি কুচি করেই দেবো। আর এর ভিতরে আমি সামান্য একটু কালো জিরে দিচ্ছি, কারণ কালো জিরে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর একটু সাদা তেল আর একটু সরিষার তেল, মানে দুইটা তেল একসঙ্গে মিক্সড করে আমি দিয়ে দিলাম। এবার মাখিয়ে পানি দিয়ে আমি এটাকে ঢেকে একদম আস্তে জালে ত্রিশ মিনিট রান্না করে নেব। আমার কাছে মনে হয় বাটা মশলার থেকে বিশেষ করে খিচুড়িতে কাটা মশলা দিলেই বেশি ভালো লাগে। তো এখানে আমি এই যে আমার খিচুড়িটা রেডি, এখন এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। আর যেহেতু সে বড় হয়ে গেছে অতটাও ম্যাশ করার কোনো দরকার হবে না, তারপরেও তার খাওয়ার সুবিধার জন্য আমি এটা ম্যাশ করে নিচ্ছি। আপনাদের ঘরে যে সকল বেবি আছে, মানে ছয় মাস প্লাস বয়স, বাড়তি খাবার খাইতে পারে, তাদের একবেলা হলেও একটু খিচুড়ি দিবেন। বিশেষ করে সবজি খিচুড়িটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, সাথে মাছও অ্যাড করতে পারেন, মুরগির কলিজা অ্যাড করতে পারেন। এখন আমি আমার বাচ্চাকে খেতে দেব।
আব্বা, আজকে আমি তোমার জন্য একটা স্পেশাল খাবার তৈরি করছি।
কি?
তোমাকে এই খাবারটা আমি ছোটোবেলায় বেশি দিতাম, যখন তোমার ছয় মাসের বেশি বয়স তখন থেকে তোমাকে আমি এই খাবারটা দিতাম। বলো তো সেটা কি? তুমি কি জানো?
খিচুড়ি।
তুমি জানো?
হুম।
টানা এক বছর পর্যন্ত তোমাকে আমি এই খাবারটা খাওয়াইছি। আজকে স্পেশালভাবে তোমার জন্য আবারও তৈরি করে দিলাম, নাও এখন একটু খেয়ে বলো তো কেমন হয়েছে।
আম্মা, আম্মা খিচুড়ি মজা হচ্ছে।
তাই বলো তো কি দিয়ে রান্না করছি?
মরিচ দিয়ে।
মরিচ দিয়ে? বেটা, শুধু মরিচ দিয়ে রান্না করে কেউ? সবজি কি কি দিছি জানো? বলো তো।
সীমাই মরিচ।
সিম আর মরিচ। তোমার কাছে কি ঝাল লাগতেছে? আচ্ছা ঠিক আছে, খাও।